আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন? আমি এখানে তিনটে ডিম নিয়েছি, বড় একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি আলু পটল দিয়ে ডিমের ঝোল করব, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি 8-10টা পটল কেটে নিয়েছি। পটলগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি, দেখুন। এটা আমি তেলে একটু ফ্রাই করে নিব। দেখুন, আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেব। এটা আমাদের এদিকে ভাজনা বলে। ভাজনাটা তুলে নেব। এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দুইটা এলাচ দিয়েছি আর ছোট্ট একটা দারচিনি ভেঙে দিয়েছি। এটা আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন, এটা আস্তে আস্তে আমার লাল কালার চলে আসতেছে। এটা আর একটু হবে, এভাবে আমি ভেজে নিব। এই পর্যায়ে আমি কিছুটা জিরা দিয়ে দিব। এভাবে আমি ভেজে নিব। আমার ভাজাটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখবো। আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, ডিমগুলো আমি ভেজে তুলে রাখবো। আমার ডিমটা ভেজে নেওয়া শেষ, আমি এখন তুলে নিব। আমি এখানে পটলগুলো ভেজে নিব। আমি এইভাবে একটু পটলটা ভেজে নিব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়েছি, বেশি হলুদ দিইনি, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি। পটলগুলো আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি তুলে নিব পটলটা। দেখুন, আমি আলুটা একটু ভেঙে দিয়েছি হাত দিয়ে, আর পটলটা ভেজে তুলে রেখেছি। আলুটা এইভাবে ভেঙে দিবেন, তখন মশলা সহ যে বেরেস্তাটা আমি তুললাম জিরা দিয়ে, এখানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, দুটো এলাচ দিয়েছি, ছোটো একটা দারুচিনি দিয়ে আমি সুন্দর করে এরকম ভেজে নিয়েছি। এটা আমি পাটায় বেটে নিব, এটা না বানানোর আগে আমি দিব।
ডিম রান্নার জন্য যে যে মশলা লাগবে এগুলো দেখিয়ে দেবো। এখানে হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ আদা রসুন বাটা, সামান্য পরিমাণ মরিচ দিয়েছি, মরিচের গুঁড়ো। এখানে হাফ চামচ কাঁচামরিচ বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। যেহেতু আমি পেঁয়াজ তুলে নিয়েছি, ভাজনাটা তুলে নিয়েছি, আমাদের পাবনাতে ওটাকে বলে ভাজনা, জানি না আপনাদের এখানে কি বলে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমি সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা লাল হওয়া অবধি অপেক্ষা করব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দেব। এই মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দিলাম। এটা এখন সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে। আমার মশলাটা কষানো শেষ, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। আমি সবজিগুলো ঢেলে দিলাম। এটা এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। আমি এই ভাজনাটা এখন পাটায় বেটে নিব। এক হাত দিয়ে ভিডিও আর এক হাত দিয়ে তো বাটতে পারবো না, এই জন্য আমি বেটে দেখাবো আপনাদেরকে। দেখুন আমার তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুটা গরম পানি অ্যাড করব। পানিটা দিয়ে দিলাম। এখানে আমি আরেকটু পানি দিব। তরকারিটা বলক আসা অবধি অপেক্ষা করব। দেখুন আমার তরকারিটা বলক এসে গেছে। তরকারিটা এভাবে হতে থাকবে, পরে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখন 3টা ডিম দিয়ে দিব।
এখন আমি আপনাদের বাটাটা দেখিয়ে, যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম পাটায়, এটা বেটে নিয়েছি। এটা এখন আমি ডিমের তরকারিতে দিয়ে দিব। এখন আমি ভাজনাটা দিয়ে দিব। ভাজনাটা দেওয়া হয়ে গেল আমার। এখন আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিব, এটা মিক্সড করে দিব। এভাবে আমি মিক্সড করব। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এই ভাজনাটা দিলে তরকারি ঝোলটা অনেক গাঢ় হয়। এটা আমাদের পাবনাতে ভাজনা বলে। এটা আস্তে আস্তে হবে। দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তরকারির কালারটা কেমন হয়েছে এটা এখন আমি নামিয়ে নিব। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারির কালারটা।